আসসালামু আলাইকুম। অনেকগুলো আপডেট আছে এবং সাথে একটি খবর নিয়ে একটু বিশ্লেষণ থাকবে। প্রথম আপডেট যেটি, সেটি হচ্ছে যে আগামীকাল নয়াপল্টনে সমাবেশ ডেকেছে বিএনপি এবং সেই সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন তারেক রহমান, এমনটি জানানো হয়েছে বিএনপির পক্ষ থেকে গণমাধ্যমকে পাঠানো একটি বিবৃতিতে। সো তারেক রহমান যদি আগামীকাল প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন, তাহলে ইতিমধ্যেই উনি দেশের পথে রওনা হয়েছেন, সে কথা বলাই যায়। জামাত ইসলামী Bangladesh দীর্ঘ ১৩ বছর পরে তাদের রাজনৈতিক কার্যালয়ে, তাদের প্রধান কার্যালয়ে একটি সাংবাদিক সম্মেলন করেছে এবং সেখানে জামাত ইসলামী আমিরকে জিজ্ঞেস করা হয়েছিল যে নিষিদ্ধ থাকা অবস্থার মধ্যে আপনারা কিভাবে এই সংবাদ সম্মেলন বা রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। সেখানে জামাত ইসলামের আমির বলেছেন যে একটি ম্যান্ডেটবিহীন অবৈধ সরকার, তার এই প্রজ্ঞাপনের আসলে কোনো মূল্য নেই এবং জামাত নিয়মতান্ত্রিকভাবে রাজনীতি করবে। এবং এই প্রজ্ঞাপনের যে আসলেই কোনো মূল্য নেই সে ব্যাপারটি খুব স্পষ্ট হয়ে যায় যখন সেনাপ্রধান তার যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেছিলেন যে তিনি তার রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে Bangladesh এ তাদেরকে নিয়ে একটি মিটিং করেছেন এবং সেখানে জামাত ইসলামের আমির ওনার নামটি তিনি সর্বপ্রথম উচ্চারণ করেছিলেন। সুতরাং বলাই যায় যে জামাত ইসলামের রাজনীতি করার ক্ষেত্রে এখন আওয়ামী লীগ কর্তৃক প্রণীত বা আওয়ামী লীগ কর্তৃক গৃহীত যে সিদ্ধান্ত সেটি আর কাজ করছে না। এটি গেল আরেকটি খবর। এর পরের গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে রাষ্ট্রপতির বাসভবনে সমন্বয়কদের ১৩ সদস্যের একটি প্রতিনিধি দল, সাথে ডক্টর আসিফ নজরুল এবং ডক্টর তানজিমউদ্দিন খান, তারা প্রেসিডেন্টের সাথে এবং সেনাপ্রধানের সাথে আগামী দিনের অন্তর্বর্তী সরকারের রূপরেখা কেমন হবে সেটা নিয়ে বৈঠক করছেন। বৈঠক সন্ধ্যা ৬টায় শুরু হয়েছে, এখনো পর্যন্ত সেই বৈঠক চলছে। এখনো পর্যন্ত সেখান থেকে সুনির্দিষ্ট কোনো কিছু জানা যায়নি, জানা গেলে অবশ্যই আপডেট আসবে। এর পরের যে বিষয় সেটি হচ্ছে যে আনসারকে পুলিশের দায়িত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ আগামীকাল ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করবে, আগামীকাল থেকে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করবে আনসার। ইতিমধ্যে সম্ভবত তারা শুরু করেছে কিছু কিছু দায়িত্ব পালন, এবং এখন আনসারদের আরেকটি দায়িত্ব হচ্ছে থানার নিরাপত্তা নিশ্চিত করা এবং থানাতে গিয়ে দায়িত্ব পালন করা। পুলিশ সদস্যরা কর্মবিরতিতে গিয়েছেন, তারা বলেছেন সকল পুলিশ সদস্যের হত্যার কাণ্ডের বিচার না হলে তারা কাজে ফিরবেন না। তারা ১১ দফা দাবি জানিয়েছেন এবং এই ১১ দফা দাবির মধ্যে কতগুলো পূরণ করা সম্ভব হবে, কতগুলো হবে না, এরকম অনেক কিছু আছে। তারা বলেছেন যে আমরা কোনো মন্ত্রী বা অন্য কাউকে প্রোটোকল দিতে পারবো না, কোনো নেতাকে প্রোটোকল দিব না, আমরা ৮ ঘন্টার বেশি ডিউটি করবো না একটা শিফটে, এরকম বেশ কিছু তাদের দাবি দেওয়া আছে এবং সেই দাবি দাওয়াগুলো পূরণ সাপেক্ষে তারা ডিউটিতে ফিরবেন সে কথাটি তারা জানিয়েছেন। তো এখন বর্তমানে Bangladesh মানে চলছে হচ্ছে পুলিশ বিহীন অবস্থায়, ট্রাফিক পুলিশ বিহীন অবস্থায়। তবে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছেন আজকে আমাদের জেনজি জেনারেশন বা আমাদের ছাত্র সমাজ। তারা আজকে শুধু ট্রাফিক পুলিশের দায়িত্বই পালন করেননি, তারা আজকে জাতীয় সংসদ ভবন পরিষ্কার করেছেন, রাজশাহীতে তারা শহর পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছেন এবং দেশের বিভিন্ন অঞ্চলে তারা হচ্ছে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমটি চালাচ্ছেন।
আরেকটি খবর হচ্ছে হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র এবং তিনি এই মুহূর্তে ভিসা বাতিল হওয়ার কারণে তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের কাছে ভার্জিনিয়ায় যেতে পারছেন না এবং তিনি যে যুক্তরাজ্যে আসবেন সেই প্রক্রিয়াটিও এখন আর সম্ভব হচ্ছে না, কারণ যুক্তরাজ্যের আইনে এইভাবে কারো অ্যাসাইলাম ক্লেম করার কোনো সিস্টেম নেই। সুতরাং যুক্তরাজ্য সম্ভবত আইনি জটিলতার কারণে তাকে ভিসা দিতে পারছে না। তো হাসিনা এখন পরবর্তী গন্তব্য কোথায় হবে সেটা জানা যাচ্ছে না। তবে হাসিনার অকৃত্রিম বন্ধু ভারত, তারা হাসিনাকে আপাতত সেফ হোমে রেখেছে। কতদিন সেখানে তিনি থাকবেন, এর পরের গন্তব্য কোথায় সেটি এখনো জানা যাচ্ছে না। এটি গেল আরেকটি খবর। আওয়ামী লীগের নেতৃবৃন্দ যেখানে থেকে দেশ ত্যাগ করার চেষ্টা করছেন তারা সেখানেই গ্রেফতার হচ্ছেন। পলক গ্রেফতার হয়েছেন, হাসান মাহমুদ গ্রেফতার হয়েছেন, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তকে পরিবার সহ আখাউড়া স্থল বন্দর থেকে ইমিগ্রেশন করতে না দিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। ছাত্রলীগের দুজন শীর্ষস্থানীয় নেতাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে। সুতরাং আওয়ামী লীগের এই মুহূর্তে আসলে পালানোর কোনো সুযোগ নেই, তাদেরকে পালাতে দেওয়া হচ্ছে না। ইমিগ্রেশন পুলিশ কর্তৃপক্ষ এই ব্যাপারে তীক্ষ্ণ নজর রাখছে। এখন যে ব্যাপারটি নিয়ে একটু বিশ্লেষণ থাকবে সেই বিষয়টি হচ্ছে যে ভারত তার পার্লামেন্টে সর্বদলীয় বৈঠকে ভারতের পার্লামেন্টে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর Bangladesh কে নিয়ে কি বলেছেন। Bangladesh কে নিয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেগুলি হচ্ছে Bangladesh এর পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। এটি ঠিক আছে, তারা গভীরভাবে পর্যবেক্ষণ করতেই পারেন, প্রতিবেশী দেশ হিসেবে আমাদের এখানকার অবস্থা তারা জানতেই পারেন। কিন্তু দুঃখের বিষয় যেটি সেটি হচ্ছে যে এই হাসিনা রেজিম বা এই যে একটি খুনি সরকার, তাদের বক্তব্য, তাদের কর্মকাণ্ড সবকিছু এই খুনি সরকারের পক্ষে কথা বলছে। তাদের কথাগুলো কিরকম এবং তাদের যুক্তিগুলো যদি আমরা একটু তুলে ধরি, সেটি হচ্ছে জয়শঙ্কর বলেছেন যে এই হাসিনা সরকার উৎখাতের পিছনে ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্র করেছে কয়েকটি রাজনৈতিক দল। অর্থাৎ তিনি ছাত্র জনতার আন্দোলনকে স্বীকার করতে চাচ্ছেন না, ছাত্র জনতার আন্দোলনের তৈরি হওয়ার যে প্রেক্ষাপট সেটিকে তিনি অস্বীকার করছেন এবং এই অস্বীকার করার কারণে তিনি এটিকে একটি ষড়যন্ত্র হিসেবে দেখছেন এবং সেই বিষয়ে তিনি ভারতের সংসদে দাঁড়িয়ে তিনি সবাইকে ব্রিফ করছেন, সব সংসদ সদস্যকে জানাচ্ছেন। এটি গেল একটি ব্যাপার। এইটি ছিল ভারতের একদম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া, প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এই আন্দোলনের ব্যাপারে। এর আগে তারা বলেছিল আনুষ্ঠানিকভাবে যে এটি Bangladesh এর আভ্যন্তরীণ বিষয়ে, আমাদের কিছু বলার নেই। তবে এখন তারা বলছে যে এখানে শেখ হাসিনা সরকারকে ষড়যন্ত্র করে উৎখাত করা হয়েছে। এছাড়াও তারা যে বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে সেটি হচ্ছে তাদের 19,000 নাগরিক এখন Bangladesh এ আছেন, বর্তমানে 19,000 ভারতীয় নাগরিক Bangladesh এ আছেন, এটি তাদের হিসাব। আমরা জানি যে বর্তমানে Bangladesh এ হাজার হাজার লক্ষ লক্ষ ভারতীয় নাগরিক আছেন যারা এখানে জীবিকা নির্বাহ করছেন, তাদের দেশে টাকা দিচ্ছেন, তাদের অর্থনীতিকে সুসংহত করছেন। কিন্তু তাদের হিসাবে যে 19,000 আছে তার মধ্যে 13,000 ছাত্রছাত্রী এবং বাকি 6,000 অন্য বিভিন্ন পেশার, তাদেরকে নিয়ে তারা শঙ্কিত। এবং সেই সাথে তারা আরেকটি ব্যাপার নিয়ে অনেক শঙ্কিত, সেটি হচ্ছে সংখ্যালঘু নির্যাতন। এই সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে একটি কথা বলতে চাই, সেই কথাটি হচ্ছে যে এই সংখ্যালঘু নির্যাতন এই ইস্যুটিকে কেন্দ্র করে যে আলোচনাটি, এই আলোচনাটি আসলে কলকাতার কিছু নিউজ এজেন্সি আছে যারা সারাটা দিন সারাটা ক্ষণ শুধুমাত্র Bangladesh এ কি হচ্ছে, Bangladesh এ হিন্দু নির্যাতন হচ্ছে, Bangladesh এ মন্দির ধ্বংস করা হচ্ছে, Bangladesh এ আওয়ামী লীগকে শেষ করে ফেলা হচ্ছে, হাসিনার বাসভবন ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারকে গুড়িয়ে ফেলা হয়েছে, এই সমস্ত প্রোপাগান্ডা তারা সবসময় কন্টিনিউয়াসলি চালাতেই থাকছে। এর মধ্যে আছে আর বাংলা তো একটি অত্যন্ত জঘন্য ইউটিউব চ্যানেল, এছাড়া আছে এবিপি ইন্ডিয়া, এরকম আরো অসংখ্য চ্যানেল আছে, আমার সবগুলো নাম মনেও নেই। তো এরা লাগাতার এইভাবে হচ্ছে তারা এই প্রচারণাগুলো চালিয়ে যাচ্ছে। এইখানে এই প্রচারণাগুলো চালানোর উদ্দেশ্য কি? এই প্রচারণাগুলো চালানোর উদ্দেশ্য হচ্ছে তাদের দেশের জনগণকে এই জিনিসটি তাদের দেশের জনগণের মধ্যে প্রতিষ্ঠিত করা যে হাসিনা হচ্ছে Bangladesh এর পক্ষ থেকে ভারতের সবচেয়ে একমাত্র অকৃত্রিম বন্ধু। হাসিনা সরকার Bangladesh এ না থাকা মানে সেটি ইন্ডিয়ার জন্য বিশাল বড় একটি চ্যালেঞ্জ, সেটি সংখ্যালঘুদের জন্য বিশাল বড় একটি চ্যালেঞ্জ। এবং এজন্য তারা মোদী সরকারকে চাপও প্রয়োগ করতে চায় Bangladesh এর ব্যাপারে ভূমিকা রাখার জন্য, অর্থাৎ একটি স্বাধীন সার্বভৌম দেশে তারা ভূমিকা রাখার জন্য মোদী সরকারকে চাপ প্রয়োগ করতে চায়, যেভাবে অতীতে তারা ভূমিকা রেখেছিল। আমরা যদি 2014 সালের নির্বাচনের কথা চিন্তা করি, সেইখান থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখার জন্য এই পুরো প্রক্রিয়াটা তারা আবার চালু করতে চায়। প্রশ্ন হচ্ছে, এই প্রোপাগান্ডার জবাব আমরা কিভাবে দিব? আমি খুব সহজ এবং খুব ছোট একটি সমাধান বলি, সেটি হচ্ছে যে আপনারা যারা দেশের প্রত্যন্ত অঞ্চলে আছেন, যারা মন্দির পাহারা দিচ্ছেন, গির্জা পাহারা দিচ্ছেন, প্যাগোডা পাহারা দিচ্ছেন, তারা এই জায়গাগুলোর ক্লিপ তারা ছোট ছোট করে ভিডিও করুন। আপনার সনাতনী যে ভাই আছে তাকে কথা বলতে বলুন, তার পরিচয় দিতে বলুন, তার পরিচয় দিয়ে তাকে কথা বলতে বলুন এবং সেই কথাগুলো যেন তিনি বলেন, যেটি সত্যি সেটিই বলবেন, যে তারা সেখানে শান্তিতে আছেন কিনা, তাদের মন্দির পাহারা দেওয়া হচ্ছে কিনা, তাদের ঘর বাড়িতে হামলা ঠেকানোর জন্য, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ঠেকানোর জন্য মুসলিম ভাইয়েরা এগিয়ে এসেছেন কিনা, প্রশাসন কোনো সাহায্য করছে কিনা, এই ব্যাপারগুলোকে ব্যাপকভাবে এখন তুলে ধরতে হবে। এটি এখন তুলে ধরার সময়। ফেসবুকে তুলে ধরতে পারেন, কিন্তু দেখেন প্রচারণাগুলো ইউটিউবে চলছে। সুতরাং আপনারা যদি নিজেরা চ্যানেল খুলে এগুলো করতে পারেন খুব ভালো, অথবা আপনারা যদি এই ভিডিওগুলো আমাদেরকে দিতে পারেন, আমরা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে এখন কাজ করছি তাদেরকে যদি আপনারা এই ভিডিওগুলো দিতে পারেন, আমরা আপনাদের ক্রেডিট দিয়ে সেই ভিডিওগুলো প্রচার করতে পারি, জনগণের সামনে কথা বলতে পারি এবং পুরো দুনিয়ার সামনে কথা বলতে পারি যে this is the real scenario. এই প্রক্রিয়াটিকে বলা হয় সিটিজেন জার্নালিজম। আমাদের এখন আসলে এই সিটিজেন জার্নালিজমটা করা অত্যন্ত জরুরি, কারণ প্রত্যন্ত অঞ্চলে আমাদের সব টিভি যেতে পারছে না, ক্যামেরা যেতে পারছে না, আমরা আমাদের চ্যানেলকে সেখানে নিয়ে যেতে পারছি না, আমাদের ওখানকার লোকজন সেখানে সেভাবে কথা বলতে পারছে না। এই কাজগুলো আপনারা যদি নিজেরা উদ্যোগী হয়ে এই সিটিজেন্স জার্নালিজমের ব্যাপারটিকে মাথায় রাখেন, তাহলে আমরা অনেক শক্তভাবে এদের এই অপপ্রচারগুলোকে রোধ করতে পারি। আমি আমার এই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। আপনারা যদি কেউ চান যে কোনো অঞ্চল থেকে এরকম ভিডিও করে আমাকে পাঠাবেন এবং আমি সেটি সবার সামনে তুলে ধরবো, আমি সানন্দে সে কাজটি করতে রাজি আছি। কিন্তু তারপরেও আমাদের এই অপপ্রচারের শক্ত জবাব দিতে হবে। Bangladesh একটি ধর্মীয় সম্প্রীতির দেশ, সেটি সবার কাছে প্রমাণ করতে হবে। কারণ কি জানেন, আজকে অলরেডি ইউরোপীয় ইউনিয়ন তাদের টুইটার এক্সে, আগে তো টুইটার ছিল, তারা একটি টুইট করেছে। সেই টুইটে তারা বলেছে যে তারা Bangladesh এ এই সংখ্যালঘু নির্যাতন নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন, তারা সিরিয়াসলি কনসার্ন, এবং তারা আরো বলেছে, সেখানে প্রশংসাও করা হয়েছে যেভাবে নাগরিক সমাজ, ছাত্ররা যেভাবে হচ্ছে এই মন্দির রক্ষা করছেন, জানমালের রক্ষা করছেন, সেটি প্রশংসাও করা হয়েছে। কিন্তু এই প্রচারণা দূর করার জন্য আমাদের হিন্দু ভাইদের, আমাদের সনাতনী ভাইদেরকে এগিয়ে আসতে হবে। তারা যেন এই প্রচারণার জুৎসই জবাব দেন যে কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে, সেটি আমরা সবাই স্বীকার করি, সেটা আমাদের দুর্বলতা, কিন্তু অধিকাংশ জায়গায় আমরা জানি, আমরা বিশ্বাস করি যে সাম্প্রদায়িক সম্প্রীতি অবশ্যই বজায় আছে। সো আপনারা যদি পারেন এভাবে আমাদেরকে সাহায্য করতে পারেন, দেশকে সাহায্য করতে পারেন। এতটুকুই ছিল আপডেট। পরবর্তীতে আরো কোনো আপডেট এবং বিশ্লেষণ থাকবে। আল্লাহ হাফেজ।